নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবারও এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মুচমুচে নিমকি। নিমকি আমরা কি করে মুচমুচে আর বেশ ফুলো ফুলো ক্রিস্পি বানাবো সেটাই আমরা দেখে নেব। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমেই আমরা থালা বা বাটির মধ্যে ময়দা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু পিওর ময়দা দিয়ে হবে, এর মধ্যে কিন্তু কোনো আটা মেশাচ্ছি না। আমরা 3 কাপ মতন মোটামুটি ময়দা নিয়েছি। এর মধ্যে এবারে আমরা মিশিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন। নুনটা কিন্তু আপনারা দেখে নেবেন। আমরা এখানে হাফ টিস্পুন মতন নুন দিয়েছি। আর দিয়েছি অল্প একটু কালো জিরে, আর দিচ্ছি এর মধ্যে অল্প একটু জোয়ান। এরপরে আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে একটু বেকিং পাউডার। 3 কাপ ময়দার জন্য আমরা এখানে 1/4 টিস্পুন বেকিং পাউডার দিয়েছি। আর এখানে আমরা এবারে দিচ্ছি 1 টিস্পুন মতন ঘি, 1 থেকে 1.5 টিস্পুন মতন ঘি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু ভালো করে এটাকে মেখে নিতে হবে। এক্ষুনি কিন্তু কোনো জল অ্যাপ্লাই দেবেন না। এবার ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে, কারণ ঘিটা ময়দার মধ্যে মেশানোটা খুব দরকার। যেভাবে এখানেতে এরকম মেশানো হচ্ছে সেইভাবেই কিন্তু ভালো করে মিশিয়ে নেবেন। আমাদের কিন্তু ময়দাটা ঘি দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন, যখনই এরকম মুঠো করলে বেশ ঠসঠসে হয়ে আসবে, তার মানে কিন্তু আমাদের ময়দা এখন রেডি হয়ে গেছে। এর মধ্যে এবারে অল্প করে করে আমাদের নর্মাল যে রুম টেম্পারেচারের জল হয় সেই জল কিন্তু মাখবো। একসাথে কিন্তু বেশি একদম জল দেবেন না, একদম অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, কারণ যে ময়দা মাখাটা হবে সেটা কিন্তু খুব শক্ত হবে। তাই অল্প অল্প করে দেখুন এইভাবে মেখে নেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে ঠেসেও নিতে হবে। আমাদের ময়দাটা কিন্তু ঠাসা মোটামুটি হয়ে এসছে। দেখুন এইভাবে যখন ময়দাটা ছিঁড়ে ছিঁড়ে আসবে, তার মানে কিন্তু আমাদের ময়দা পারফেক্টলি মাখা হয়েছে। ভালো করে ঠেসে নিয়ে ময়দাটা এবারে আমরা লেচি কেটে নিচ্ছি।
যদি আপনাদের মনে হয় ওইভাবে ছিঁড়ছে না, তখন কিন্তু আপনারা আর একটু ভালো করে ঠেসে নেবেন। এবারে আমরা বড় বড় করে কিন্তু লেচি কেটে নিচ্ছি। এগুলো একটু রুটির সাইজের থেকে একটু বড় হবে। বেশ, আমাদের লেচি কাটা হয়ে গেছে। এবারে আমরা বেলেও নিচ্ছি। এখানে কিন্তু খুব মোটা বা একদম রুটির মতন পাতলা কিন্তু বেলাটা হবে না। একটু এখানে গোল গোল করে একটু মোটা থাকবে সেরকম কনসিস্টেন্সিতে কিন্তু আমাদের এটাকে বেলে নিতে হবে। আমাদের মোটামুটি গোল করে বড় করে বেলা হয়ে গেছে। এবারে আমরা লম্বা লম্বা করে একদিকে ধরে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমাদের মোটামুটি একদিকে লম্বা কাটা হয়ে গেছে। এবার আরেক দিকে ধরে এবারে একটু বেঁকিয়ে আমরা আরেক দিক করে কেটে নেব। দেখুন, আমাদের নিমকি কাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। একটু ছাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় সব ছিটে যেতে পারে। এবারে আমরা এখন ঘি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। ঘিটা কিন্তু বেশ গরম হতে হবে, নাহলে কিন্তু নিমকিগুলো ফুলবে না। ঘি আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে আমরা এক এক করে নিমকিগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঘি আর তেল যে কোনো একটা দিয়েও বানাতে পারেন, বা দুটো মিশিয়েও কিন্তু আপনারা বানাতে পারেন। আমাদের কিন্তু কোন নিমকিগুলো ভাজা হতে শুরু হয়ে গেছে। এবারে কন্টিনিউয়াসলি কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিমকিগুলো ফুলবে না। এভাবে একটু চেপে চেপে তেলের মধ্যে ডুবোতে হবে। আস্তে আস্তে কিন্তু দেখুন কালারটা চেঞ্জ হতে শুরু হয়েছে। আমাদের কিন্তু বেশ এবারে নিমকিগুলো কিন্তু ভাজাও হয়ে এসছে। নিমকি ভাজা হয়ে গেলে যখনই একটু হালকা হালকা নিমকিগুলো ফ্রাই হয়ে যাবে, তখন কিন্তু আমরা এক এক করে এগুলোকে সব তুলে দেবো আর সার্ভ করে দেবো। বিকেলে চায়ের সাথে কিন্তু খেতে খুব ভালোই লাগে। ট্রাই করে একবার নিশ্চয়ই দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।